প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। দর্শক, মোংলা বন্দরে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে কিন্তু সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং সেখানে বেতন রয়েছে কিন্তু বিশ হাজারের উপরে। দর্শক, এখানে কতটি পদ রয়েছে এবং কি কি ক্যাটাগরি রয়েছে, কোন কোন ক্যাটাগরিতে কতটি পদ রয়েছে এবং আবেদনের শুরুর তারিখ কবে, শেষ তারিখ কবে, বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তো দর্শক, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা বন্দরে চাকরি করতে চান তাদের জন্য। দর্শক, এখানে কিন্তু দেখুন, এখানে বলা হয়েছে মোংলা বন্দরে নবম থেকে বিশতম গ্রেডে চাকরি। দর্শক দেখুন, মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীন সরকারি নিয়োগযোগ্য রাজস্ব খাতভুক্ত একশো তেরোটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখন দেখাবো এখানে কি কি পদ এবং কি কি যোগ্যতা থাকতে হবে। দেখুন, প্রথম হয়েছে এক নম্বর হয়েছে হাইড্রোগ্রাফার, এখানে পদ কিন্তু একটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গণিত, পদার্থ ও ভূগোল বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং হাইড্রোগ্রাফিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী কিন্তু অগ্রাধিকার পাবে। বেতন কিন্তু রয়েছে বিশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা নবম গ্রেডে। এরপরে দ্বিতীয় যেটি সেটি হচ্ছে রয়েছে সহকারী প্রকৌশলী নৌযান নৌভান্ডার, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে নৌ অথবা নৌ স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতকোত্তর প্রকৌশলী ডিগ্রি বা টিউডি দ্বিতীয় শ্রেণী। বেতন স্কেল একই, অর্থাৎ নবমতম গ্রেডে তেপ্পান্ন হাজার ষাট টাকা। এরপরে তৃতীয় নম্বর রয়েছে সহকারী উপসহকারী প্রকৌশলী নৌ, এখানেও পদসংখ্যা কিন্তু একটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে নৌ বা জাহাজ তৈরি বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা। বেতন স্কেল নবম দশমতম গ্রেড, এখানে বেতন কিন্তু আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এরপরে চতুর্থ নম্বর হচ্ছে প্রথম শ্রেণীর ড্রাইভার, এখানে পদসংখ্যা কিন্তু একটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রথম শ্রেণীর ড্রাইভার হিসেবে সনদ সহ অষ্টম শ্রেণী পাস। দর্শক দেখুন, এখানে মাত্র এইট পাশে কিন্তু চাকরি পাচ্ছেন এবং এখানে শুধু আপনি যদি ড্রাইভার হিসাবে সনদপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে আপনার বেতন কিন্তু এখানে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এগারোতম গ্রেডে। এরপরে হচ্ছে পাঁচ নম্বর ওয়্যারলেস অপারেটর, পদসংখ্যা কিন্তু পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কমপক্ষে এসএসসি পাস ও ওয়্যারলেস অপারেটর হিসেবে সনদ সহ কমপক্ষে প্রতি মিনিটে বারোটি শব্দ আদান প্রদানের সক্ষম হতে হবে। বেতন কিন্তু রয়েছে চোদ্দতম গ্রেডে আঠাশ হাজার ছয়শো আশি টাকা। এরপরে রয়েছে ছয় নম্বরে রয়েছে লাইট কিপার, এখানে পদসংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, অন্য কিছু কিন্তু প্রয়োজন নেই, শুধু অষ্টম শ্রেণী পাস হলেই হবে। লাইট কিপার, এখানে বেতন কিন্তু রয়েছে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং পনেরোতম গ্রেডে কিন্তু এখানে চাকরি পাচ্ছেন। এরপরে হচ্ছে সপ্তম নম্বর, অর্থাৎ সাত নম্বর হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার, পদসংখ্যা রয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসেবে উপযুক্ত সনদ সহ অভিজ্ঞতা থাকতে হবে এবং বেতন কিন্তু তেইশ হাজার চারশো নব্বই টাকা পনেরোতম গ্রেডে। এরপর হচ্ছে গ্রিজার কাম পাম্প ড্রাইভার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ তিন বছরের তিন বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে বেতন কিন্তু বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে। এরপর হচ্ছে কার্পেন্টার নবম নয় নম্বরে পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, কার্পেন্টার শিপে ট্রেড সার্টিফিকেট সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাইশ হাজার চারশো নব্বই টাকা কিন্তু বেতন ষোলোতম গ্রেডে। দশ নম্বর রয়েছে গ্যাস কাটার, এখানে কিন্তু পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে এসএসসি পাস ও ডিপিসিটি সনদ প্রাপ্ত থাকতে হবে এবং এখানে কিন্তু বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে। এরপরে এগারোতম নম্বর হচ্ছে গ্রিজার এবং এখানে পদসংখ্যা কিন্তু ষাটটি, যোগ্যতা থাকতে হবে কমপক্ষে এসএসসি পাস, সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ জাহাজ কাজে জাহাজে কাজ করার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন কিন্তু নয় হাজার টাকা, একুশ হাজার নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড হচ্ছে সতেরোতম গ্রেড। এরপরে রয়েছে বারো নম্বর হচ্ছে কচ্ছপ ডেক, এখানে পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, কচ্ছপ হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এরপরে বেতন কিন্তু রয়েছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা আঠারোতম গ্রেডে। এরপরে হচ্ছে লস্কর, এখানে পদসংখ্যা কিন্তু সবচেয়ে বেশি, অর্থাৎ দেখুন এখানে কিন্তু ছেচল্লিশটি পদ রয়েছে। এখানে অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে S S C pass, S S C pass করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা থাকতে হবে না। বেতন কিন্তু রয়েছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা উনিশতম গ্রেডে। এরপরে রয়েছে পনেরো চোদ্দ নম্বরে হচ্ছে ভান্ডারি, এখানে পদসংখ্যা রয়েছে তিরিশটি, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং রান্নার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে বেতন কিন্তু উনিশতম গ্রেডে একই বেতন বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এরপরে কুক, এখানে কিন্তু পদসংখ্যা রয়েছে দুটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, রান্নার কাজে অভিজ্ঞতা সম্পন্ন এবং কাটিং এ ডিপ্লোমা পাওয়া প্রার্থী অগ্রাধিকার পাবে এবং এখানে কিন্তু পদসংখ্যা রয়েছে দুটি এবং বেতন রয়েছে কিন্তু বিশ হাজার পাঁচশো সত্তর টাকা উনিশতম গ্রেডে। এরপরে ষোলো নম্বর রয়েছে টুপাস, এখানে পদসংখ্যা কিন্তু চারটি, শিক্ষাগত যোগ্যতা কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার অগ্রাধিকার দেওয়া হবে এবং বেতন কিন্তু রয়েছে একই উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এরপরে সতেরো নম্বর রয়েছে কিন্তু সেলুন বয়, এখানে পদসংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস এবং বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এরপরে সর্বশেষ রয়েছে মাঝি, তিনটি পদ রয়েছে এখানে এবং শিক্ষকতা যোগ্যতা কিন্তু রয়েছে অষ্টম শ্রেণী পাশ এবং দেশি নৌকা চালানোর তিন বছরের অভিজ্ঞতা যাদের রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং বেতন কিন্তু বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। দর্শক, এই ছিল ক্যাটাগরি এবং বেতন এবং অভিজ্ঞতা সম্পর্কে। এবার আপনাদের জানাবো যে এখানে বয়স কত থাকতে হবে। দেখুন, দুই হাজার পঁচিশ অক্টোবর তারিখে পয়লা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ বত্রিশ বছর যাদের, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের ফি তিন নভেম্বর তিন নম্বর ক্রমিকের পদের জন্য দুইশো টাকা এবং চার নম্বর ক্রমিকের জন্য একশো পঞ্চাশ টাকা, পাঁচ নম্বর থেকে দশ নম্বর ক্রমিকের জন্য একশো টাকা এবং এগারো নম্বর থেকে আঠারো নম্বর পর্যন্ত পঞ্চাশ টাকা। আবেদনের শুরুর তারিখ হচ্ছে, অর্থাৎ আবেদন যেদিন থেকে শুরু হবে, অর্থাৎ আগামীকালকে থেকে ষোলো অক্টোবর থেকে কিন্তু আগামী আবেদন করতে পারবেন। ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে কিন্তু নয় নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। প্রায় এক মাস কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। দর্শক, এই হচ্ছে বিস্তারিত আবেদনের। তো দর্শক, যাদের এই বন্দরে চাকরি করার যাদের যাদের ইচ্ছা আছে, তারা এখানে চাকরি করতে চাচ্ছেন মোংলা বন্দরে, তারা কিন্তু এখানে দ্রুত আবেদন করবেন। আগামীকাল থেকে অর্থাৎ ষোলো তারিখ থেকে কিন্তু এখানে আবেদন শুরু হবে। আপনারা যারা এখানে অভিজ্ঞতা সম্পর্ক সম্পন্ন রয়েছেন তারা অবশ্যই এখানে আবেদন করে ফেলুন, দ্রুত আবেদন করে ফেলুন। এখানে পদ কিন্তু বেশ কয়েকটি রয়েছে, একশো তেরোটি পদ রয়েছে। তো দর্শক, আপনাদেরকে এই আবেদনের লিঙ্ক কিন্তু আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো যে আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদনের সম্পূর্ণ লিঙ্ক কিন্তু এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি কিন্তু আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটি আমাদেরকে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।